আসসালামু আলাইকুম সুপ্রিয় পাট চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের পাট চাষ সম্পর্কে কথা বলবো, আর পাটে কোন বীজ আপনারা বুনলে ভালো ফলন পাবেন, আবার আপনার পাট পরিচর্যা সম্পর্কে আমি কিছু কথা বলবো। আমরা কৃষক ভাই, আমরা কৃষিকাজ করি, কিন্তু আমরা কাজ না করলে আপনার কোনো কাজ হবে না। লস হোক লাভ হোক, আমাদের কৃষিকাজ করেই খাওয়া লাগবে। আমাদের পেশাই কৃষিকাজের পুরেই আমরা বেছে নিয়েছি। তো সুপ্রিয় দর্শক, আমরা পাট চাষ করে যদি লাভবান হতে চাই তাহলে কিছু পদ্ধতি অবলম্বন যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা পাট চাষ করে ভালো লাভবান হতে পারবো না। এখন পাট চাষ করে খুব কঠিন হয়, দেখা যাচ্ছে পাট জাগ দেওয়ার জায়গা পাওয়া যায় না, পাট ধোয়া সমস্যা হয়, এ কারণে পাট চাষ অনেকটা কমে গেছে। কিন্তু এই সময় আমরা পাট চাষ না করলে জমি পড়ে থাকবে। দেখা যাচ্ছে পাট চাষ করে যাতে আমরা ভালো একটু ফলন পাই, একটু পরিচর্যাটা একটু ভালো করি, তাহলে ইনশাল্লাহ পাটে আমরা ভালো লাভবান হব। এইবার প্রথমে আমরা পাট চাষ করার সময় কি কি সমস্যা সম্মুখীন হই আর কোন বীজ আমরা পাট বুনবো, তা আমি কোন বীজটা বুনবেন সেটা আমি দেখাচ্ছি, আর পরিচর্যাটা একটু পরে বলছি। আর ভাইরা আমাকে একটু সাপোর্ট করেন, না হলে আমি আপনাদের পাশে থাকতে পারছি না, আমি সমস্যা হচ্ছে, আমাকে আপনারা হেল্প করেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে থাকতে পারবো। আর হেল্প না করলে ভাই আমার দ্বারা সম্ভব হচ্ছে না আপনাদের মাঝে বক্তব্য দেওয়ার। সুপ্রিয় দর্শক, এটা হলো দেখতে পাচ্ছেন আপনার পাটের বীজ। এই বীজ ইন্ডিয়ান একটা পাটের বীজ। এটা হলো আপনার কৃষি কল্যাণ চক্রমার্কা পাট বীজ। এই বীজটা বাংলাদেশে ইম্পোর্ট হয়। এই বীজ বাংলাদেশে যত প্রকারের পাটের বীজ আছে সব বীজের থিনে এই পাট বীজটা ভালো। এটা ইন্ডিয়ান কৃষি কল্যাণ চক্রমার্কা পাট বীজ। এ দেখেন দেখতে পাচ্ছেন, এই হলো আপনার ইয়ার চক্রমার্কা, এটা হলো আপনার চক্রমার্কা লোগো হলো, এই দেখেন চক্রমার্কা, চাকা মার্কা না চক্র।
এই পাট বীজটা আমরা তেত্রিশ শতাংশ জমিতে দিব সাড়ে সাতশো গ্রাম বা সাতশো গ্রাম পাটের বীজ বুনবো, মানে জমিতে বুনবো। এইবার এই পাটটা কিন্তু আপনার নাভি করে বুনলেও পাটের খুব আঁশ হয়, আবার আগাম বুনলেও খুব আঁশ হয়, আবার দানাও ভালো হয়। কিন্তু আমরা যেটি পারতপক্ষে এই কৃষি কল্যাণ এই পাটের বীজটা যদি আমরা কৃষক ভাইরা যদি আমরা বুনি, ইনশাল্লাহ ভালো ফলনও পাবো, আবার লাভবানও হব। এইবার পাটের কি কি সমস্যা, এই বীজটা আমরা দেখে রাখেন। বিভিন্ন এলাকায় বীজ ভাণ্ডারে গেলে এই বীজটা আমরা চেষ্টা করব যাতে এই কৃষি কল্যাণ চক্রমার্কা এই পাট বীজটা আমরা কিনতে পারি। ভাই, আমাকে কোম্পানি টাকা দিনি যে এই বীজ সম্পর্কে বলেন, কিন্তু ভাই এটা খুবই ভালো, এটা আমি ভালো হবে, ভালো ভালোই ভালো যে তাকে ভালোই বলতে হবে, সে টাকা দিয়ে হোক বা যাই হোক, এটা আমরা এই কৃষি কল্যাণ চক্রমার্কা এই পাট বীজটা আমরা বুনবো। এই হলো পাটের বীজ সম্পর্কে গেল। এইবার পাট বোনার যে রোগগুলো হয় পাটের, দেখা যাচ্ছে পাট বোনার পরপরই আমাদের জমিতে সমস্যায়, মানে কৃষক ভাইরা যে সমস্যা হয়, আগাছা হয় পর্যাপ্ত পরিমাণ। দ্বিতীয় আপনার পাট দেখা যাচ্ছে আমাদের মানুষ সমান মানে পাঁচ ফুট বা ছয় ফুট হওয়ার সময়তে দেখা যাচ্ছে পাট মারা যাওয়ার সময় হয়, মানে মারা যায় অনেক পাট। দ্বিতীয় পাট আপনার কোঁকড়া লাগে, মানে দেখবেন যে পাট কিন্তু আপনার কোঁকড়া লাগে, গাছ লিকলিকে হয়ে যায়। তৃতীয় পাটে আপনার পোকায় আক্রমণ করে। তো সুপ্রিয় দর্শক, এই যে পাটের পুরে যে আমরা যেই পরিচর্যাগুলো যদি আমরা করি, তাহলে দেখবেন যে আপনার তেত্রিশ শতাংশের জমিতে দশ থেকে আপনার বারো মণ পাট হবে, আবার ফাটকাটিও খুবই ভালো হবে। তো এই পাট বুনতে হলে আমরা প্রথমে চাষ করার সময় পাট বোনার কালেই আমরা তেত্রিশ শতাংশ জমিতে দশ কেজি দিব ক্যালসিয়াম জিপসাম, আর আপনার পটাশ যে লাল সার ওটা দিব তেত্রিশ শতাংশ জমিতে বিশ কেজি। এই দুটো সার আমরা জমিতে দিব। কেউ যদি পারেন টিএসপিও আমরা বিশ কেজি দিয়ে দেব, তাহলে সব থেকে ভালো হয়। আর ওর সাথে আমরা আর কিছু দিব না, এটা দিয়ে আমরা পাট বুনে দিব। এইবার পাট বোনার পরে দেখছেন যে আপনার এই সাইজ হয়, ওই সময় পর্যাপ্ত পরিমাণ আগাছা জন্মায়। এইবার আগাছা বিভিন্ন কোয়ালিটির হয়, ভাদাল হয় আর দুবলা হয়, বিরকিনি, শামা, ফেপসি, আতিজালা আপনার ধানও বের হয় জমিতে। তাহলে এবার আগাছার জন্য আমরা সিনজেনটা কোম্পানির আপনার ফুসিলেট ম্যাক্স আছে, এটা দিলে আমাদের ভাদাল ঘাস বাদে যত প্রকারের আপনার আগাছা আছে, বিরকিনি, শামা, ফেপসি, দুবলা, এগুলো আপনার মারা যাবে। সেচ দেওয়ার পরের দিন স্প্রে করে দিতে হবে। আর ওটা যদি আপনারা না পান, বায়ার কোম্পানির আপনার হুইপ সুপার, এটাও আপনারা দিতে পারবেন, তাহলে দেখবেন যে আগাছা দমন হবে। আরও আপনার বাংলাদেশি কোম্পানির বিভিন্ন কোম্পানির আপনার এই জাতীয় ওষুধ আছে, যেটা আপনাদের এলাকায় ভালো কাজ করে সেটা আপনারা কিনতে পারেন। কিন্তু এই ওষুধ দুটো আমি বললাম, এই ওষুধ দুটো কিনলে ইনশাল্লাহ আপনাদের হান্ড্রেড বাই হান্ড্রেড কাজ হবে। এবার ভাদাল মারার জন্যে পাটে যেতে ওষুধ দেন, তাহলে কিন্তু পাট আপনার নাভি হয়ে যাবে, মানে আগাম পাটে ভাদাল মারতে গেলে ভাদাল নষ্ট হয়, ভাদাল যে মানে মুথা ঘাস, এটা হলুদ হয়ে নষ্ট হয়, কিন্তু পাট আপনার খুব আস্তে বড় হবে বা লাল হয়ে থাকবে কিছুদিন। এটার জন্য আমরা ব্যবহার করব বায়ার কোম্পানির সানরাইজ। এটা দিলে পাটের কোনো আগা কোনো প্রকারের আপনার ভাদাল বা চওড়া পাতা কিছু দমন হবে। তো এই হলো আমাদের আগাছা দমনের পদ্ধতিটা গেল। এইবার পাট মারা যায়, এইবার এই মারা যায় আপনার ওই পোকা ও লেমাটোডের কারণে, আর আপনার গোড়াও নোনা লাগে গোড়ার ছাল পচে যায়। তো সুপ্রিয় দর্শক, ওই সময় আমরা জমিতে যখন বৃষ্টির পানি হবে অথবা আপনার সেচ দিবেন, সেচ দেওয়ার সময় আমরা করব কি, আপনার তেত্রিশ শতাংশ জমিতে রিজেন্ট রিজেন্ট দানা দার কীটনাশক আছে, এটা হলো আপনার ফিপ্রোনিল গ্রুপ। এই ফিপ্রোনিল গ্রুপের দানাদার বিষ আপনারা যে কোম্পানির নিতে পারেন নিয়েন, কিন্তু আপনি রিজেন্ট নিতে পারেন বা এই স্কয়ার কোম্পানির ফিলবাট আছে, মানে আপনার রিজেন্ট গ্রুপের যে কোম্পানিগুলোর আছে ওগুলো আপনি নিলেই হবে, মানে গ্রুপ হতে হবে ফিপ্রোনিল। এটা তেত্রিশ শতাংশ জমিতে আমরা দিব দুই কেজি। আর যদি তরলও আছে রিজেন্ট, এটা যদি আমরা নিতে চাই তেত্রিশ শতাংশ জমিতে দিব দুইশো মিলি। এই হলো রিজেন্ট। আর এর পাশাপাশি আমরা আপনার ম্যানকোজেব গ্রুপের, শুধু ম্যানকোজেব, আপনার ব্লু ম্যানকোজেব হবে না, আপনার সিনজেনটা কোম্পানির জ্যাজ আছে, জ্যাজ, এই জ্যাজ নেব আমরা পাঁচশো গ্রাম তেত্রিশ শতাংশ জমিতে দিয়ে আমরা চারটি ইউরিয়া সার আমরা যে পরিমাণ ওই জমিতে দিব তেত্রিশ শতাংশ জমিতে আপনার পাট বুঝে আপনার এই নিড়ানির পরপরই, আগাছা দমনের পরপরই পাট আমরা হাতিয়ে দিই, মানে আপনার বাছাই করে পাট যখন রাখি ওই বাছাই করার পরপরই আমরা এই ওষুধ দুটো ইউরিয়া সারের সাথে আমরা ছিটাই দেব বৃষ্টি মুড়ে বা সেচ দিয়ে। তাহলে দেখবেন যে আপনার ওই পাট আপনার মরার হাত থেকে আপনার রক্ষা পেয়ে গেলেন। দ্বিতীয় পাট দেখবেন যে এই সময় মানে আপনার কানতড়িন বা বুকতড়িন যখন হয় সেখন পাটে কিন্তু আপনার লাল মাকড় লাগিয়ে দেখা যাচ্ছে আপনার পাটের মাথার ডোগা চিকন হয়ে আপনার ই হয়ে যায়। তাহলে ওখানে আমরা আবার পোকারও আক্রমণ হয়। তাহলে আমরা ওই জায়গা ওই লাল মাকড়ের কারণে আমাদের পাট আপনার ফলনও কমে যায়, ওই জায়গায় পাটের সমস্যা হয়, ওই জায়গায় পাট বাড়ন্ত কম হয়। ওই জায়গায় আমরা অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের অ্যাবামেকটিন আপনার ভাটিমেক, সিনজেনটা কোম্পানির ভাটিমেক আছে, এটা তেত্রিশ শতাংশ জমিতে একশো মিলি, আর আপনার দিব হলো ভিরতাকু তেত্রিশ শতাংশ জমিতে দশ গ্রাম। এটা দিয়ে আমরা আপনার পঞ্চাশ লিটার পানি দিয়ে পুরা গাছ ভিজে তেত্রিশ শতাংশে আমরা স্প্রে করে দেব আপনার ভাটিমেক আর ভিরতাকু। আর যদি মনে করেন থিওভিট একশো গ্রাম করে ষোলো লিটার পানিতে পঞ্চাশ লিটার পানিতে তিনশো গ্রাম থিওভিটও যদি ওর সাথে মিশিয়ে দেন তাহলে পাট কালোও হবে, আবার আপনার পাট কুকড়াও মানে আপনার গাছের ডোগাও মোটা হবে, আবার আপনার কুকড়ার কাজটা আরও ভালো কাজ করবে। তাহলে আমরা করব কি, থিওভিট, ভার্টিমেক আর ভিরতাকু এই তিনটা ওষুধ দিয়ে একসাথে মিশে আমরা পুরা গাছ ভিজে স্প্রে করে দেবো। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আর আপনার ওই পাটে কোনো ধরনের আর রোগ বালাই আর হবে না। এইবার পাট যখন আপনার আবার আপনার এই সাইজ হয়, পাট হেভি সুন্দর আছে, এবার পাট পাকা পর্যায়ে যায় দেখছেন যে পাটের পাতা দ্রুত হলুদ হয়ে লাল হয়ে ঝরে যায়, এই কারণে কিন্তু আমাদের পাটের ফলন কমে যায়। ওই সময় আমরা আবার আরেকবার ভিরতাকু আর অ্যামিস্টার টপ, ভিরতাকু আর অ্যামিস্টার টপ দিয়ে আমরা স্প্রে করে দেব। দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওই পাট এত পরিমাণ ফলন হবে, পাটের জমিতে পাট লেবারও কাজ করে লাভ হবে। আপনি পাট সম্পূর্ণ লেবার দিয়ে কাজ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ পাটে ভালো লাভবান হবেন। তা আমি ভিডিওটা অনেক বড় হয়ে গেল, পাট চাষ সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস আমি আপনাদের বললাম। আপনারা এই নিয়মে পাট আপনারা চাষ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা পাট চাষ করবেন এই পাট চাষের উপরে এই পদ্ধতি নিয়মে আপনারা পাট চাষ করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই পর্যন্ত ভিডিও রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।